mumtajul Islam গত বছরে বাংলাদেশে পঞ্চাশটার কাছাকাছি প্রোগ্রাম নিয়েছিলাম বাংলাদেশে। আমাকে সমস্ত জায়গাতে হ্যান্ডবিল পর্যন্ত হয়ে গেছে, mumtajul Islam ইন্ডিয়া থেকে আসছে। প্রতিটা থানাতে আমার নামে অভিযোগ যে উনি যেন এলাকাতে না আসে, উনি আসলে ঝগড়া মারামারি লেগে যাবে। কারণ এই যে আমি বলেছি তাবিজ দেওয়া হারাম, পীর হারাম, এসব মাজার টাজার এসব চলবে না, আমি বলে দিয়েছি। একটাই, আল্লাহকে মানতে হবে আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিতে হবে, এসব চিটিংবাজি দু নম্বরই চলবে না। সব গিয়ে থানায় লিখিত আকারে অভিযোগ করে দিয়েছে। ডাক্তার জাকির নায়েক যে বলে দিয়েছে যে হাত এইভাবে বাঁধতে হবে সিনার উপরে, ডাক্তার জাকির নায়েককে যে বলেছে যে সহি হাদিস আমিন জোরে বলতে হবে, ডাক্তার জাকির নায়েক যে বলে দিয়েছে যে পায়ে পা এইভাবে লাগিয়ে সলাত আদায় করতে হবে, এটাই রসুলের সুন্নত। ডাক্তার জাকির নায়েক যে বলেছে যে মাজার চলবে না, পীর চলবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী, নবীজিকে মেনে নিতে হবে, এই যে সত্য কথা বলে দিয়েছে, সব ঠাকুরেরা গিয়ে লিখিত অভিযোগ করে দিল। সব অভিযোগ। সরকার যত না দায়ী, এর থেকে বেশি দায়ী আমাদের সমাজের কিছু নামধারী ঠাকুর। কি বললাম বুঝলেন তো? এরা হচ্ছে সব থেকে বেশি দায়ী। দুই, আমাকে বলা হয়েছে যে মেয়েদের ব্যাপার প্রচুর মহিলারা এসেছে, তাদের সম্পর্কে কিছু বলুন। আমি মহিলাদের ব্যাপারে তেমন কিছু জানি না, আর মহিলাদের ব্যাপারে তেমন কিছু বলার আমার ইচ্ছাও আজকের নেই। তবে মায়েরা যারা এসেছেন, আপনাদের কাছেও বিনীত অনুরোধ, একটা সমাজ, একটা পরিবারকে পরিবর্তন করতে হলে সর্বপ্রথম যে ভূমিকা পালন করতে হয় সেটা হচ্ছে তার নাম মা। মা যদি ভালো হয়, সন্তান সন্ততি, তার স্বামী, তার শ্বশুর শাশুড়ি সব ভালো হওয়ার চান্স আছে। ওই জন্য মা সর্বপ্রথম আপনাকে বলছি, আপনার ভিতরে তো শিরিক বেদাত ভর্তি, একেবারে ভর্তি, আপনার গাঁঠে গাঁঠে বেদাত আর শিরিক। যুবক ছেলে বলছে লাল সুতো পরে ঘুরছে। আমি বলছি, সুতো কোথায় পেলি রে? বলছে আজমির শরীফের সুতো। যাই, ও তো ওই তো হুগলির ঝুট মিলে তৈরি হয়, হুগলির ঝুট মিলে তৈরি হয়, ও তোমার কি উপকার ক্ষতি করতে করবে রে? হ্যাঁ, বলছে এটা আজমির শরীফের সুতো। মায়েদের ভিতরে তো শিরিক বেদাত একেবারেই ভর্তি, ওদের ব্যাপারে আর কি বলবো। তারপরেও আমি মায়েদেরকে দুটো হাদিস বলে একটা হাদিস দিয়ে সাবধান করছি, আর একটা হাদিস দিয়ে তাদের মনে উৎসাহ জাগিয়ে আজকের বক্তব্য শেষের দিকে আসছি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়েদের ব্যাপারে বলতে গিয়ে বলেছেন যা কোনো পুরুষের ব্যাপারে তিনি বলেননি, কোন পুরুষের ব্যাপারে। এক, আল্লাহ নবী বলছেন একজন নারী যদি একজন নারী যদি চারটে কাজ যদি করে তাহলে সেই নারীটা জান্নাত চলে যাবে। শুধু জান্নাতে যাবে না, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকে যাবে। এক, আল ইজা সাল্লাত খামসাহা, একজন নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। কতদিন করবে? কেউ পড়বে তেইশ দিন, কেউ পড়বে সাতাশ দিন, কেউ পড়বে পঁচিশ দিন মাসে। আমাদের পাড়া গ্রামে একটা নিয়ম আছে, একটা মেয়ের ঋতু হয়েছে, অর্থাৎ শরীর অসুস্থ হয়েছে, তিন দিনের দিন তার অসুখ ভালো হয়ে গেছে, তবুও দেখবেন ও সাত দিন দশ দিন না হলে বলছে পবিত্র হওয়া হয়নি, গোসল করা হয়নি, নামাজ টামাজ পড়ে না। এগুলো লজ্জার কোনো ব্যাপার না, এগুলো জানতে হবে। কিন্তু নিয়ম হচ্ছে এই যে জোহরের সময় যদি আপনার জোহরের পরে যদি আপনার শরীর সুস্থ হয়ে যায়, আসরের সলাত আপনার ফরজ। আমাদের পাড়ার দেখবেন পঁচানব্বইটা মেয়ে বুঝে না, ওর যখন শরীর খারাপ হয় ও সেই দশ দিন না হওয়া পর্যন্ত বলছে মাথায় সাবান দেওয়া হয়নি, শ্যাম্পু করা হয়নি, অমুক হয়নি তমুক হয়নি, কত ঘটা। আর ওদের তো হাদিসের শেষ নাই, বুঝলেন না? সব মেয়ে ছেলেদের মধ্যে মুক্তির শেষ নাই। যখন শেষ হবে তখনই সলাত আদায় করবে, আগে যে অক্তটা আসবে পাঁচ অক্ত সলাত আদায় করবে। দুই, অসামাত সাহারাহা, কি করবে? সিয়াম পালন করবে, রোজা রাখবে। হাসানাত ফারজাহা, পর্দা করবে একজন নারী। ওয়াতাত বালাহা, চার, স্বামীর সেবা করবে। করে তো আপনার দিনাজপুরের মেয়েরা করে? করে। একটা চাচা এরকম এরকম করছে, মানে চাচা খুব বিপদে আছে আমার, খুব বিপদে আছে না। যাই হোক, গ্রামের তরফ থেকে বলছি লোকটাকে একটু লক্ষ্য রাখবেন, খুব টেনশন আছে বুড়ো বয়সে, আহা হা, খুব টেনশনে আছে। যাই হোক, তা মায়েদেরকে বলবো চারটে কাজ করুন, সালাত আদায় করুন, সিয়াম পালন করুন, তিন, আপনি স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করুন, চার, আপনি কি করবেন? পর্দাতে থাকবেন। ফাতাদখুল মিন আইয়াবুবিল জান্নাতে সাআদ, রাসূলুল্লাহ বলেছেন জান্নাতের আটটা দরজা, যে কোনো দরজা দিয়ে তুমি ঢুকে যাবে, কেউ তোমাকে আটকাতে পারবে না। সালাত আদায় করবেন, সিয়াম পালন করবেন, আবার বলছি স্বামীর সেবা করবেন। স্বামীর সেবা ছাড়া একজন নারী জান্নাতে যাওয়া খুব কঠিন, খুব কঠিন। যদি বলছেন যে মৌলভী সাহেবরা শুধু আমাদের কি বলে স্বামীর সেবা করার, তাহলে স্বামীরা আমাদের কি করবে? ঘুরিয়ে একটা কথা বলে দিই, আল্লাহ রসুল বলেছেন ওই পুরুষ মানুষ সব থেকে বেশি উত্তম যে পুরুষ মানুষ তার স্ত্রীর কাছে উত্তম স্বামী। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম স্বামী।
শুধু মহিলা বলে ওকে আপনি যেমন তেমন করে ঘরে ঢুকিয়ে রাখবেন তা নয়। আল্লাহ রসুল আয়েশার কি প্রেম! আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি অগনি যে নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। এত প্রেম ছিল। আল্লাহু আকবার। যে গ্লাসে পানি পান করতেন, দুইজন এক জায়গাতে মুখ লাগিয়ে পানি পান করতেন, গোস্তকে হাড্ডিটা ফেলে দিতেন, ওই হাড্ডিটা আবার চুষে চুষে খেতেন। আমাদের বর্তমানে স্বামী স্ত্রী ভালোবাসা আছে? হ্যাঁ? স্বামী স্ত্রী সম্পর্কটাই হয়নি। ও বিয়ে করার সময় চল্লিশ হাজার ক্যাশ, একটা আটটি আর মোটর সাইকেল। আপনাদের এদিকে নেই, আমাদের এদিকে আছে। না না, এদিকে আমি বলবো না, বললে মারবে। হ্যাঁ হ্যাঁ, মাথা খারাপ। এইদিকেও সব চলে না, আমাদের ওদিকে চলে। হ্যাঁ, স্বামী আপনি এখনো হতে পারেননি। ভালোবাসা, প্রেম, এটা এই জায়গাটা থেকে হয়, অর্থের সঙ্গে হয় না। কি বললাম বুঝলেন? প্রেম অন্তরঙ্গ, এটা অন্তর থেকে হয়, টাকা পয়সা দিয়ে হয় না। এখন তো টাকা ছাড়া বিয়েই হয় না, বিয়েই হয় না টাকা ছাড়া। এখন আবার বিপরীত বিপরীত একটা দিকও আছে খারাপ। টাকা না নিলে আবার বেটির বাপ বলে ছেলের মনে হয় কোনো ব্যাপার আছে। এটাও একটা ব্যাপার, কিন্তু বললে সেটা হবে না, ব্যাপার নয়, ব্যাপার। চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা কথা আপনাদেরকে বলে দিই, মায়েদেরকে, আপনার উচিত যে আপনি আপনার স্ত্রীকে গিয়ে বলে দেবেন। বিশ্বনবী বলেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশি ভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না গমন। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে ওগো স্বামীকে তাহার, জীব তো যে বেশি করে এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে।
আল্লাহ নবী বলছেন, মিরাজের রাত্রিতে আমি জান্নাতের দিকে দেখলাম, জান্নাতে যেন সব দুর্বল মানুষেরা, গরিব মানুষেরা, অসহায় মানুষেরা, দুস্থ মানুষেরা, তারা যেন সব জান্নাতের ভিতরে রয়েছে। আর জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম অধিকাংশ নারীদেরকে যেন জাহান্নামের ভিতরে রাখা হয়েছে। বিশ্বনবী ফেরত এলেন, বক্তব্য রাখতে রাখতে বলছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, হে নারীগণ তোমরা বেশি করে সাদকা করো, কারণ এই মাত্র আমি তোমাদেরকে বেশি অংশ জাহান্নামের ভিতরে দেখে এলাম। তখন মহিলাগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জাহান্নাম কেন যাব, দয়া করে আপনি কারণ বলে দেন। বিশ্বনবী কয়েকটা কারণ বললেন। তার এক নম্বরের কারণ হলো এই, প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কম। প্রথম কারণ হচ্ছে অল্প জিনিসে সন্তুষ্ট হয় না। না, দিনাজপুরে হয় অবশ্য, আমাদের ওদিকে হয় না। দেখবেন, দেখাবো। এসব এইসব বক্তব্য দিলে আর লোক ঘরে যাবে না। আমি যদি আজকে বাঁধা গদ দিয়ে মেয়েদের ব্যাপারে বলতাম তো একটা লোক ঘর যেত না কেউ। এখনো তো যায়নি, আর একজনে কেউ যেত না। ওটা যদি আমার আগে বলতো না যে মেয়েদের ব্যাপারে বলবেন, দেখতে পেতেন তাহলে আলোচনা কোন পর্যায়ে চলে যেত। যাই হোক, অল্প জিনিসে মন ভরে না, এটা হচ্ছে নারী। এর একটা খাসলাত হচ্ছে এই, অল্প জিনিসে মন ভরবে না কখনোই, কশ্চিন কালেও। আপনি হাজারো হাজারো কিছু এনে দেন, তবুও বলবে আমার কিছুই নাই, বলবে হ্যাঁ জি, বলবে কিছুই নাই। ওর চরিত্র কি? আপনি বাজারে যাচ্ছেন, যাওয়ার সময়তে আপনাকে ফদ্দ করে দিও, আদা আনবে, রসুন আনবে, জিরা আনবে, মরিচ আনবে, গোস্ত আনবে, সব কিছু। লাস্টে লিখে দিয়েছে একটু কাঁচা হলুদ আনবে, মুখে মাখবো। মেয়েরা অনেক সময় মাখে না কাঁচা হলুদ, নিম পাতা বেটে মাখে। তা আপনার তো কাঁচা হলুদ কিনে কোনোদিন অভ্যাস নাই, প্রতিদিন লঙ্কা হলুদ সবকিছু কেনেন, কাঁচা হলুদ তো কেনেন না। আর সেই দিন আল্লাহর কি আপনি ভুলেই গেছেন। বাড়ি দেখবেন ব্যাগ নিয়ে ও প্রথমে আপনাকে বলবে কাঁচা হলুদটা কই। আর আপনি যখন যদি বলেন যে ভুলে গেছি, ও তখন আবার বলবে তিরিশ বছর তো ভুলেই গেছো, কবে মনে থাকে? অথচ কোনোদিন আপনি ভোলেননি, এই একদিন মিস হয়েছে। এর নাম নারী। দুই, স্বামীর অকৃতজ্ঞ। পৃথিবীতে একটা প্রাণী আছে, একটা মাত্র প্রাণী, যে মালিকের খায় সেই মালিকের দুর্নাম করে, তার নাম নারী।
দেখবেন কোনোদিন স্বামী শাশুড়ির এদের প্রশংসা মুখে পাবেন না, কোনোদিন সহজে করবে না। ইল্লা মাশাআল্লাহ দুটো একটা নারী থাকতে পারে, সেটা আলাদা বিষয়, তাই না? কোনোদিন স্বামীর প্রশংসা নাই। একটা কাঁঠাল ভেঙে খাচ্ছি দুইজন স্বামী স্ত্রী, তা বউ স্বামীটা স্ত্রীকে বলছে, আমাদের গাছের কাঁঠালগুলো খুব মিষ্টি বলো। আপনার স্ত্রী দেখবেন এই ভাষাটাই বলবে, বেশি ফটর ফটর করো না, আমার আব্বাদের গাছের মতো মিষ্টি করতে হবে না। এটা বলবেই, বলবে না? এটা ওর জাতিগত একটা অভ্যাস, ও বলবেই, ও কোনোদিন আপনার প্রশংসা করবে না। আর নারী এমন, আপনি তার সব কিছু করবেন, মেনে নিবে, বাপের বাড়ির বদনাম মেনে নিবে না। রাতে শোবার সময় আজকে গিয়ে পরীক্ষা করুন, দেখো তুমি খুব সুন্দরী, তোমার মাথার চুল খুব সুন্দরী, তোমার ঠোঁট খুব সুন্দর, তোমার চোখ আমাকে পাগল করে দেয়, তোমার হাতের রান্না ফাইভ স্টার হোটেলের থেকে ভালো, সব প্রশংসা করুন। আর রাত্রে শোবার সময়তে শুধু একবার বলবেন, তোমার আব্বারা কিন্তু লোক খুব খারাপ। এটা বলে দেখবেন আজকে কি করে আপনাকে গলা রাতি টিপে ধরবে ঘুমন্ত অবস্থাতে, বুঝলে জিভ বার করে মেরে দিবে। এর নাম নারী। খুব সাবধানে থাকবেন, খুব সাবধান। এদের পাল্লায় যে পড়েছে তার সাড়ে বারোটা বেজে গেছে। আমাদের কত স্কুলে হেডমাস্টারকে দেখেছি নিজে পায়খানা করে নিজে চাটছে। মাস্টার সাহেব কি ব্যাপার? বলছে বইয়ের টেনশনে মাথার তার লুজ হয়ে গেছে। এর নাম নারী, পাগল করে দেবে আপনাকে। তিন তিন নম্বর হচ্ছে গীবত, পরনিন্দা বেশি করে নারী। জলসা শুনতে এসেছে, আপনি ওকে কি ভাবছেন? ও ফেরেশতা, ওর না পড়ে আছে বলে ও যে কি করছে ওখানে আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা মেয়ে ছেলে আর একটা মেয়ে ছেলেকে বলছে, বুবু তোকে একটা কথা বলবো। তো বলছে কি বল? বলছে আল্লাহর কসম করে কহ কাউকে বলবি না। বলছে আমার মরা নানির কসম করে বলছি কাউকে বলবো না। তা বলছে মমতাজুল ইসলামের বেটি আর ওই সোলেমান উমরির বেটা রাস্তাতে কি করেছে শুনেছ? বলছে না শুনিনি তো, বল না বুবু। ও বলছে আল্লাহর কসম করে কহ কাউকে বলবে না। বলছে আল্লাহর কসম কাউকে বলবো না। সব কথা শুনে নিয়ে ও আর একটা মেয়েকে বলছে, বুবু আল্লাহর কসম বলতে মানা করেছে, তবু আল্লাহর কসম তোকে বিশ্বাস করে বলছি। কি বললাম বুঝলেন না? দেখবেন লাস্টে সবাইকে বলে দিয়েছে, সারা প্যান্ডেল জেনে গেছে এর নাম নারী। কি বললাম বুঝলেন তো? খুব সাবধান। বিদ্যানের বিদ্যা নষ্ট করে দেয়, কোটিপতির ধন নষ্ট করে দেয়, ভালোকে খারাপ করে দেয়, সুস্থ সংসারকে অসুস্থ করে দেয়, তার নাম নারী। তবে এদের ভালো দিকও আছে, ওটা বলবো না, দুটো একসঙ্গে বলে দিলে আর তো কোনোদিন ডাকবে না, মানে একটা বাকি রেখে দিয়ে যাই। এদের ভালো দিকও আছে অবশ্যই। কেমন এরা আল্লাহ আকবার, আপনি অবাক হয়ে যাবেন।
যে ছেলেটা কলেজে পড়তো, কলেজে গিয়ে মাকে ফোন করতো, মা কলেজ ছুটি হয়ে গেছে। ওর মা তখন বলতো, এই রায়গঞ্জ হোটেলে ভাত খেয়ে নে। বলছে না মা, হোটেলের ভাত ভালো লাগে না, তোমার হাতের রান্না মধুর মতো মিষ্টি। বাইশ বছরের ছেলে কলেজ থেকে, রায়গঞ্জ কলেজ থেকে পড়ে না খেয়ে বাড়ি আসতো মায়ের হাতের তরকারি খাবে বলে। এত মা পিয়ারা ছেলে। বিয়ে হয়েছে, দুই দিন এক বালিশে মাথা দিয়ে স্বামী স্ত্রী শুয়েছে। তিন দিনের মাথায় উঠে বলছে, মা তোকে একটা কথা বলবো। তো বলছে কি? তো বলছে তুই আর আব্বা আলাদা রান্না করে খা, আর আমরা দুজন আলাদা খাই। তো বলছে, কেন রে বেটা? বলছে না, আমি যা ইনকাম করছি সব নাকি আমার বড় বোনকে দিয়ে দিচ্ছিস তোরা। তো বলছে তুই কি করে বুঝলি? বলছে বলা যাবে না। তার মানে ওই রাতের বেলা থানার বড়বাবু বলে দিয়েছে। কি বললাম বুঝলেন না? থানার বড়বাবু রাতের বেলা ওকে কানে কানে বলে দিয়েছে। আচ্ছা বলুন তো দেখি, যে ছেলে কোনোদিন মায়ের হাতের ছাড়া তরকারি রান্না খেত না, সেই ছেলে দুই দিন এক বালিশে মাথা দিয়ে বলছে আলাদা রান্না করে খাবো। এর নাম নারী। খুব সাবধানে থাকবেন এদের থেকে। কি বললাম বুঝলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, নারী তুমি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাসাদ্দাকনা, বেশি করে তুমি সাদকা করো, দান করো, তাহলে তুমি জান্নাত চলে যাবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে। রাত্রি এখন এগারোটা বাজে। অনেক মানুষ আছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যে একটা মানুষ এখনো পর্যন্ত ওঠেনি, একটাও মানুষ। অসংখ্য ধন্যবাদ। জলসায় এইরকমই হওয়া উচিত। সব থেকে বড় কথা হচ্ছে এই যে এই রকম পরিস্থিতির পরিপ্রেক্ষিতে প্রোগ্রামটা হচ্ছে। আল্লাহর কসম, এটা আমার জানা ছিল না। আমি ভেবেছিলাম যেমন গ্রামে জলসা দেয় তেমন জলসা, এটা আমি ভেবেছিলাম। যদি এই রকম ব্যাপারটা জানতাম আর এই রকম ব্যাপার আমার জানার যদি থাকতো যে জমিয়তের কর্মীরাও এখানে সবাই থাকবে, তাহলে আমি ব্যাপারটা ভিন্ন চোখে দেখতাম। ঠিক আছে, যাই হোক, এই রকম প্রোগ্রাম যদি হয়, দাওয়াতি প্রোগ্রাম, অবশ্যই।